উপমহাদেশের কিংবদন্তি সঙ্গীতজ্ঞ শচীন দেব বর্মণের স্মরণে কুমিল্লায় চলছে দুই দিনব্যাপী শচীন মেলা। নগরীর দক্ষিণ চর্থায় তার পৈতৃক বাড়ি প্রাঙ্গণে মেলার আয়োজন করা হয়। শিক্ষার্থী, সংস্কৃতিকর্মী, সাহিত্যিক, শিল্পীসহ বিভিন্ন বয়সের মানুষের আগমনে জমে ওঠে মেলা। মেলায় এবছর পনেরোটি দেশীয় ঐতিহ্যবাহী স্টল স্থাপন করা হয়েছে, যেখানে স্থানীয় হস্তশিল্প, বই, সাংস্কৃতিক ঐতিহ্য ও পণ্য সামগ্রীর প্রদর্শনী চলছে। পাশাপাশি দুই দিন ব্যাপী অনুষ্ঠানে আলোচনা সভা, সাংস্কৃতিক পরিবেশনা ও শচীন গান পরিবেশনার আয়োজন রয়েছে। শচীন দেব বর্মন উনিশশো ছয় সালের পহেলা অক্টোবর কুমিল্লা নগরীর দক্ষিণ চর্থায় জন্মগ্রহণ করেন। পরবর্তীতে কলকাতা এবং উনিশশো চুয়াল্লিশ সালে মুম্বাইয়ে পাড়ি জমান। তিনি ভারতীয় উপমহাদেশের সঙ্গীত জগতে কীর্তিমান শিল্পী হিসেবে খ্যাতি অর্জন করেন। উনিশশো পঁচাত্তর সালের একত্রিশে অক্টোবর তিনি পরলোক গমন করেন।